হযরত পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতকে ডাক দিয়ে বলে, মালাকুল মাউত, আমি যখন দুনিয়াতে থাকবো না, মৃত্যুবরণ করব, তার কিছুক্ষণ আগে আসিয়া আমাকে তুমি জানাইবা, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই কাজটা আমি করব। হযরত মালাকুল মাউত বললেন, ঠিক আছে পয়গম্বর, আপনাকে জানাবো। হযরত মালাকুল মাউত হযরত সুলাইমান নবীর যখন হায়াত প্রায় শেষের দিকে আসিয়া বলে, ও সুলাইমান নবী, আপনার হায়াত প্রায় শেষ, অল্প কিছু সময় আছে, কি করবেন করে নেন। হযরতে মালাকুল মউতের এই কথা শুনিয়া হযরতে সুলাইমান নবী বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। হযরতে মালাকুল মউতের এই কথা শুনিয়া হযরতে সুলাইমান নবী সমস্ত জিনদেরকে ডাকলেন। তিনি সমস্ত প্রাণীর বাদশা ছিলেন, সমস্ত জগতের বাদশা ছিলেন, জিনদেরও বাদশা ছিলেন। হযরতে সুলাইমান নবী তিনি সমস্ত জিনদেরকে ডাকিয়া বললেন, ও জিনেরা, একটা কাজ করা, কাজ ফিটিং করা একটা দরজা বানাও, একটা ঘর বানাও, সেই ঘরের ভিতরে আমি থাকব। হযরত পয়গম্বর নবী ওই গ্লাস ফিটিং করা রুমের ভিতরে চলে গেলেন। যায়া একটা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ায় রইলেন। হযরত মালাকুল মউত বললেন, ও নবী, সময় তো প্রায় শেষ। বলে, ঠিক আছে, দাঁড়াও এক সেকেন্ড, আর একটু দাঁড়াও, আর একটু দাঁড়াও। এবার হযরত সুলাইমান নবী একটা বিশাল একটা প্রজেক্টের কাজ শুরু করে দিলেন। ওই বর্তমানে যে বাইতুল্লাহ আইতুল আকসা বলে, যাকে আল আকসা বলে, সেই আল আকসার কাজ শুরু করে দিলেন। জিনদেরকে বললেন, ও জিনেরা রে, তোমরা সবাই এই প্রজেক্টের এই মসজিদের কাজ শুরু করো। জিনরা এমন এক বদমাশ ছিল, পয়গম্বর সুলাইমান নবী যতক্ষণ দাঁড়ায় না থাকতো তারা কাজ করতো না। এইবার তিনি যখন একটা লাঠির উপরে কাজ ফিটিং করা ঘরের ভিতরে দাঁড়ায় আছে, মালাকুল মউত বলে, ও নবীজি, সময় তো শেষ। এবার সুলাইমান নবী বলে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, রূহ কবজ করে ফেলেন। এইবার হযরত সুলাইমান নবীর জীবনটাকে কবজ করে ফেলা হলো। মালাকুল মউত হযরত সুলাইমান নবীর রূহকে কবজ করে ফেললেন। আর হযরত সুলাইমান নবীজি লাঠির উপরে ভর করে দাঁড়ায়া রইলেন, কিন্তু তার রোহটা চলে গেল আর তিনি দাঁড়ায়া রইলেন, তিনি কিন্তু পড়লেন না। জিনেরা সমস্ত কাজ করতেছেন করতেছেন, হঠাৎ করে একদিন পয়গম্বর সুলাইমান নবীর লাঠি উই পোকায় তারপরে পিঁপড়ায় খেয়ে ফেলছে, তিনি ধপাস করে দুনিয়ার জমিনে পড়ে গেছে। জিনেরা বলে, হায় হায়, কি করলাম এতদিন, খালি খালি কাজ করলাম, পয়গম্বর সুলাইমান তো অনেক আগেই মারা গেছে। এজন্য বাবাজিরা, কোনো নবীজি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই, আপনি আমিও মৃত্যুর হাত থেকে বাঁচব না।